গজল গাওয়া কি উচিত হবে কিনা রাত তিনটা থেকে?
হ্যাঁ, ধন্যবাদ। ফজরের নামাজের জন্য একটা সতর্কীকরণ আছে, আহ্বান আছে ঘুম থেকে উঠার জন্য, সেটার নাম হলো আজান। যে কোনো নামাজের দিকে মানুষকে আহ্বানের সংকেতের নাম আজান। ফজরের নামাজেরও তাই। ফজরের নামাজের ওয়াক্ত হলে পরে, ওয়াক্তটা তো হয়েই শেষ হয় না, সময় থাকে বিস্তর, তখন আজান দেওয়া হয় এবং আজানের পর মানুষ নামাজে আসতে পারে। কিন্তু আজানের আগে রাত তিনটার থেকে চারটার থেকে মাইকে যদি গজল গায়, ঘরের ভিতরে যদি একা গায় সেটা ভিন্ন, তবুও ঘরের অন্যদের ঘুম নষ্ট করা উচিত হবে না। আর মাইক দিয়ে সারা মহল্লায়, গ্রামগঞ্জে, পুরা গ্রামে একটা হই হুল্লোড় করে মানুষের ঘুম নষ্ট করা, এটা কোনো ক্রমেই জায়েজ হবে না, এটা ঠিক না। কেন আপনি ঘুম ঘুম নষ্ট করার অধিকার তো আল্লাহ দেয়নি আপনাকে। আজান দিবেন, এটা আল্লাহর হুকুম, নামাজের জন্য এটা দিতে হবে। কারো ঘুম থাক বা না থাক ওটা অন্য প্রশ্ন, কিন্তু আজানের আগ পর্যন্ত ঘুমানোর অধিকার আছে মানুষের, ঘুমও ইবাদত। তাহলে আপনি যদি ডিস্টার্ব করতে থাকেন ঘন্টাখানিক আগের থেকে, ঘুমটা ভেঙে গেল, ভেঙে এই বেচারার ঘুম কমে গেল, স্বাস্থ্য খারাপ হয়ে গেল, এটা জন্য দায়ী কে হবে? সেই জন্য ডিস্টার্ব করা যাবে না। আজানের আগে কোনো গজল টজল এগুলো বলা যাবে না। হ্যাঁ, তবে আজানের শুরু করবার আগে কেউ যদি রাসূলুল্লাহকে একটু সালাত সালাম দিয়ে নেয় এক এক মিনিট, এটা ভালো। কিন্তু আজানের আগে দীর্ঘ সময় ধরে গজল গাওয়া, এটা গাওয়া, ওটা গাওয়া, জিকির করা, জোরে মাইক দিয়ে, এগুলো ঠিক নয়, এগুলো অনুচিত, মানুষকে কষ্ট দেওয়া, ঘুমন্ত লোককে কষ্ট দেওয়া। আসেন আমরা পূর্বের আলোচনাটা একবার একটু যাই। যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করলো ইয়াজিদ, আর বলা হচ্ছে ইয়াজিদ জানে না। প্রতারণার তো একটা সীমা আছে, প্রতারকরা ইতিহাস লিখে রেখেছে, প্রতারকরা যে জানে না, সে যদি নাই জানতো তাহলে হযরত ইমাম হুসাইন শহীদ হওয়ার পর যারা শহীদ করেছে ইয়াজিদের বিনা অনুমতিতে তাদের বিচার হতো, মৃত্যুদণ্ড হতো। তাহলে বোঝা যেত যে ইয়াজিদ নির্দোষ ছিল, সে জানে না। কিন্তু বলুন, আজ পর্যন্ত পৃথিবীতে কেউ বলতে পারবে যে হযরত হুসাইনের শাহাদাতের বিচার হয়েছে? আব্দুল্লাহ ইবনে ওই ওই উবাইদুল্লাহ বিন জিয়াদের বিচার হয়েছে? কারো কোনো বিচার হয়েছে? বিচার হয়নি। বরঞ্চ ইমাম হুসাইনের কর্তৃত মস্তক মোবারক তরবারির মাথায় গেঁথে ওইটা দিয়ে উল্লাস করে করে মিছিল করে ইয়াজিদের দরবারে গেছে। ইয়াজিদ তার মাথার সঙ্গে বেয়াদবি করেছে। পেছনে একজন সেনাবাহিনী বলেছে, ইয়াজিদ তুমি কার সাথে বেয়াদবি করলা? সঙ্গে সঙ্গে তাকে হত্যা করা হয়েছে। এবং হুসাইনের পরিবারের মেয়েদের প্রতি অবিচার করা হয়েছে, কাপড় টানাটানি করা হয়েছে, ছিঁড়ে দেওয়া হয়েছে।
এই সব ইতিহাসগুলো এদের নোংরা ইতিহাস দিয়ে ঢেকে দিতে চায় আর সুন্দর পবিত্র করতে চায় ইয়াজিদকে। এটা যেন বাংলার জমিনে হতে না পারে। বাংলার জমিন হুসাইনের, ইয়াজিদের নয়। আমাদের বুকে এক ফোঁটা রক্ত থাকতেও বাংলার জমিনকে ইয়াজিদের পোষ্যপুত্রদের কাছে লিজ দিতে আমরা দেব না। এই প্রত্যয় আমাদেরকে শক্ত থাকতে হবে। আজকের আশুরার এটাই হবে প্রত্যয়, বাংলার আকাশ বাতাস মাটি এটা হযরত হুসাইনের, ইয়াজিদের নয়। এ কথা মনে রাখতে হবে সুন্নিদেরকে এবং হুসাইন ভক্তদেরকে এই কথা মনে রাখতে হবে। ভালো থাকুন, আজকে শুক্রবার আবার দেখা হবে ইনশাআল্লাহ আজিজ। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।